হ্যালো ভিউয়ার্স, কেউ যদি আপনাকে রং নাম্বারে বিরক্ত করে বা বারবার মিস কল দেয়, পরিচয় না দেয়, তাহলে তার পরিচয় খুব সহজে বের করতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সেই প্রসেসটি দেখাবো কিভাবে একটা রং নাম্বারের ফুল ডিটেলস আপনি বের করতে পারবেন তার ছবি সহ। চলুন ভিডিওটা বেশি লং করবো না, আপনাদেরকে শর্টকাটে সেই অ্যাপটির সাথে পরিচয় করে দেবো আর কিভাবে বের করবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি একদমই স্কিপ করবেন না, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
Subscribe now and press the bell icon. Never miss an update.
Viewers, শুরুতে আপনাদেরকে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। অ্যাপটির নাম হচ্ছে ইকন। এই অ্যাপটি আপনারা আপনারা ইনস্টল করবেন। এটা গুগল প্লে স্টোর থেকেও পাবেন, কিন্তু গুগল প্লে স্টোরে নর্মালটা পাবেন, পেইড ভার্সনটা পাবেন না। আমি পেইড ভার্সনটি আপনাদেরকে একদম ফ্রিতে দিব। কোথা থেকে ডাউনলোড করবেন, কীভাবে ডাউনলোড করবেন, এই ভিডিওর মাঝখানে আমি আপনাদেরকে বলে দেবো। তার জন্য আপনাদেরকে ভিডিওটি ধরে ধরে দেখতে হবে এই অ্যাপটি নেওয়ার জন্য। ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে ভিডিও কিছুই বুঝতে পারবেন না। আমি অ্যাপটিতে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এরকম হোম আসবে। দেন আমার এরকম হোম থাকবে, কিন্তু আপনাদের এখানে লগ ইন চাবে। আপনারা ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন। জাস্ট শুধু ফোন নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন, আর কিছুই করা লাগবে না। করার পরে এরকম হোম থাকবে। এখানে সার্চ অপশন আপনারা পাবেন। এই অ্যাপটির সার্চ অপশনে গিয়ে আপনারা যে নাম্বার থেকে আপনাদেরকে বিরক্ত করবে সেই নাম্বারটা এখানে আপনারা লিখে সার্চ করবেন। তারপরে দেখবেন রেজাল্ট। যদি না হয় তারপরে এই এই ভিডিও ভিডিওতে আসি ব্যাড লাইক করে কমেন্ট করে আপনি যা খুশি গালাগালি করেন, কোনো সমস্যা নেই। আমি হান্ড্রেড পার্সেন্ট রিয়াল ভিডিও সবসময় বানিয়ে থাকি, কোনো ফেক ভিডিও বানাই না। তাই আপনাদেরকে রিয়াল জিনিসটাই দেখাচ্ছি। আর এই অ্যাপটি আপনারা কোথায় পাবেন সেটাও আমি বলে দিচ্ছি। তার আগে আপনাদেরকে আমি প্রুফ দেখাই কীভাবে সার্চ করবেন। সাপোজ আমি একটা নাম্বার সার্চ করব, ওই নাম্বারের সমস্ত কিছু আমার এখানে শো করবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যদি ইমো সব কিছু থাকে সমস্ত কিছু এখানে শো করবে। আর ওই ওখান থেকে আপনারা তার তথ্য কালেক্ট করতে পারবেন খুব সহজে, তার ছবিও কালেক্ট করতে পারবেন। এইভাবে তাদের মানে তাদেরকে শনাক্ত করতে পারবেন। বন্ধুরা চলুন আমি নাম্বারটি সার্চ করে আপনাকে দেখাই। বন্ধুরা আপনারা দেখতে আপনারা দেখতে পেলেন আমি যখন সার্চ করছিলাম ওই সময় কিছু নাম্বার নাম্বার থেকে অটোমেটিকলি কিন্তু ছবি চলে আসছিল। তার মানে আমি যখন সার্চ করতেছিলাম ওই নাম্বারে ওগুলো ওখানে সার্চ করছিল যে এই নাম্বারগুলো হবে কি না। তো বন্ধুরা এবার আমি এই নাম্বারটাতে সার্চ করবো, দেখবো কি কি আছে এই নাম্বারে অ্যাকাউন্ট করা। দেন আমি এখানে সার্চ করে সার্চ অপশনে গিয়ে সার্চ করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এই নাম্বারটি চলে আসছে। দেন এখানে হোয়াটসঅ্যাপ শো করতেছে, এই নিশ্চয়ই এই ব্যক্তির হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর বন্ধুরা দেখেন অলরেডি ওই ব্যক্তির ছবি চলে আসছে। আমি ছবিটা হাইড করে দিচ্ছি, আমি অন্য আননোন ব্যক্তির নাম ছবি না দেখাটাই আমার মনে হয় বেটার হবে। আপনারা ট্রাই করবেন অবশ্যই যে ব্যক্তি আপনাকে ডিস্টার্ব করবে আপনার ফোনে তার নাম্বার দিয়ে এখানে সার্চ করবেন, দেন অটোমেটিকলি এখানে শো করবে তার হোয়াটসঅ্যাপ ইমো যা থাকবে সব কিছু শো করবে। আর আর যদি কল দেয় তখনও আপনারা দেখতে পারবেন, যদি কল দেয় তার ছবি ভেসে উঠবে এখানে।